হ্যাঁ ফুল বিজু নাই সিজি ফুল বিজু জুজু ফাটু তোর বেগ তো নয় এটি ফুল বিজু তো ফুল বিজুর সোচপাড়া আর বালিটি নাম ব্যাগ তো নয় তো এই ফুল ফুল জুড়িলে যাওয়ার বছর তিন নয় ফুল মর হেলত যে পেজত যে ফটো ফটো আপলোড দো ফুলো ফটো বুঝি ওদের মানুষজন হারি লো লি ছবি তুলি তো আপলোড দো তো এতালাতে এই প্রাইমারি স্কুলের মাত্র তালে আমি আমার বাক্য একাত্তর হব আর এসেছে এই দিনও যেহেতু আমি তো ব্যাক শাকমা বাক্য পেহি আমি উদযাপন করি তো সে নালে এ বিধিও আমি সম্ভবত বাংলায় বানি যাতে অন্য কমিউনিটি মানুষ নিয়ে যাতে ভিডিও বসালে বুঝি পড়ুন আর জানি পারন তো এই আস্তে আস্তে ওদের মানুষের একটু আমাদের ফার্স্ট লুক মেঘিয়ামি মানুষের দিল্লি হব কিন্তু একেবারে বাংলা ওকে হ্যালো গাইস আজকে হচ্ছে আমাদের চাকমা আদিবাসীদের হচ্ছে ফুল বিজু উৎসব মানে বিজুর আজকে আজকে হচ্ছে এগারো তারিখ বারো তারিখ বারো তারিখ হচ্ছে আমরা খুব ভোর সকালে উঠে অবশ্য আমরা রাত বারোটা একটা বাজে উঠি এমনি রিচুয়ালটা হচ্ছে রীতিনীতি যেটা আছে এটা হচ্ছে সকালে সকালে ঘুম থেকে উঠে ফুল সংগ্রহ করে তারপর কিছু আমরা বুদ্ধের জন্য

তো আমি এখন আমাদের এই ফুল বসানোর বেনুতে চলে আসলাম এটা হচ্ছে কাঁচালং নদী অবশ্যই এখন শুকিয়ে গেছে এখানে যখন পানি থাকে এখানে বড় বড় লঞ্চ চলাচল করে আর এখান থেকে আমরা মানে রঙা আমাদের বেন সিঁড়িতে যাই আর কি ফুল বিজু না সিজি ফুল বিজু এখানে এই যে ফুল তুল নিয়ে রেডি হয়ে গেছি আর এখানে দেখেন ফোলা পাইন গোসল করতেছে আর আমি যখন ছোটো ছিলাম আমিও এখানে দেখেন বড়োরা কিন্তু এই সাইডে দাঁড়ায় আছে এরা গোসল করতেছে না আর ছোটো আছে গোসল করতেছে যখন ছোটো ছিলাম আমিও এদের মতো গোসল করতে পারবি আর লাইফে হচ্ছে এই সময়টা হচ্ছে ব্যাস। টক নেই <laughs> <laughs>